দিয়ে কিছু মুসলমান নেতা আছে যারা গাদ্দার, যারা বেঈমান, বিশ্বাসঘাতক, সেই গাদ্দার গুলো আজকের ওই ওদের কাছে গরু ছাগলের মতো বিক্রি হয়ে যাচ্ছে। তার মধ্যে একজন এই আপনাদের এখানে মাঝে মাঝে আছে ভাঙড়ের একজন বিধায়ক। এই গরু ছাগলের মতো বিক্রি হওয়া পার্টিগুলোকে আগামী দিনে বাংলার মাটি থেকে মা বোনেদের অনুরোধ করব, ঝাঁটা দিয়ে তাদেরকে বিদায় করে দিতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। বাংলা। আচ্ছা, এত ছোট আওয়াজ হলে কি আমরা ওই বিজেপিকে এখান থেকে তাড়াতে পারবো? মা বোনেদের গর্জন, বিজেপির বিসর্জন। একটু জোরে বলতে হবে, জয় বাংলা। এটাই হচ্ছে ক্যানিং পশ্চিম। আজকে যা হলো, বিরোধীদের কপালে ছেঁড়া বাতি ছাড়া আর কিছু জুটবে বলে ক্যানিং পশ্চিম আর অন্তত মনে হচ্ছে না। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের প্রিয় বিধায়ক আমার ছোট ভাই পরেশরাম দাস, তার জন্য সবাই মিলে একটা করতালি দেবেন, সবাই মিলে। আমি আজকে অভিভূত যে কেন একটা বিধানসভার ডাকে একেবারে সেই হেলিকপ্টার বোর্ড থেকে, এখনো মনে হয় লেজটা আছে হেলিকপ্টার বোর্ডে, আর মাথাটা এসেছে বাস স্ট্যান্ড, যে এর চাইতে বড় আনন্দ আর আমার কিছু হয় না। আমি শুধু দুটো তিনটে বিষয় আপনাদের বলবো। আজ গোটা বাংলা জুড়ে যখন হিন্দু মুসলমান আমরা একসঙ্গে চলার চেষ্টা করছি, এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আর তাদের দোসর আইএসএফ থেকে শুরু করে সিপিএম, এই মুহূর্তে সারা বাংলায় যাদের কোনো অস্তিত্ব নেই, তারা গোটা বাংলায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চাইছে। তাদের লক্ষ্য হলো মায়ের মাথার সিঁদুর মুছে দেওয়া, তাদের লক্ষ্য হলো মায়ের হাতের চুড়ি ভেঙে দেওয়া, তাদের লক্ষ্য হলো সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে কাউকে পিতৃহারা, কাউকে মাতৃহারা, কাউকে সন্তানহারা করা। এই ধরনের একটা নোংরা খেলা আজ এই বাংলার মাটিতে বিজেপি সহ যে বিরোধী দলগুলি আছে তারা করতে চাইছে। আমি মনে করি বাংলার মাটিতে মায়েদের বোনেদের যে উচ্ছ্বাস, যে উন্মাদনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে 250টা সিটে তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা কারণ নেই। আমার মা বোনেদের একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট পেশ করেছেন, একটা বাড়িতে যদি চারজন থাকে, আমি বেশি জন ধরছি না, আমার একটা বোন যদি থাকে সে লক্ষ্মীর ভান্ডারে পাবে 1500। একজন যুবক যদি থাকে যার বয়স 21 থেকে 40, সে পাবে মাসে 1500। একজন বৃদ্ধ বাবা সে যদি থাকে সে পাবে 1500। একজন বৃদ্ধ মা সে যদি থাকে সে পাবে 1500। কোন কৃষকের যদি জমি না থাকে সে পাবে 1500। বিনা পয়সায় রেশন, 5 লক্ষ টাকার স্বাস্থ্য সাথী, ছেলে মেয়েদের বিনা পয়সায় পড়াশোনা। আজকে নজির সৃষ্টি করলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই তাদের জন্য আরেকটা করতালি দেওয়ার জন্য অনুরোধ করব। 18 বছর বয়স হলে একটা মেয়ে কন্যাশ্রীতে 25,000, রূপশ্রীতে 25,000। কোন মেয়ে যদি 9, 10, 11, 12-এ পড়াশোনা করে তার জন্য 10,000 টাকা, মোবাইল কেনার জন্য 10,000 টাকা, Sabuj Sathi cycle, student credit card উচ্চশিক্ষার জন্য, যেটা গোটা ভারতবর্ষের মাটিতে কোনো রাজ্য আজ মানুষের জন্য যে কাজ করতে পারেনি, আজ আমাদের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের জন্য, বাংলার মানুষের জন্য সেই কাজটা করেছে। আমরা গর্ববোধ করি, মাথার উপর ছাদ বাংলার বাড়ি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 20 লক্ষ মানুষের বাড়ি, আর আগে দেশে 12 লক্ষ বাড়ি, মোট 32 লক্ষ মানুষের 1,20,000 টাকা করে দিয়েছে। তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আস্তে আস্তে শুনছিলাম বিজেপির একটা পান্ডা আছে দিলীপ ঘোষ, একটা বড় গুন্ডা বলে আমি মনে করি তার ভাষা। সেই দিলীপ ঘোষ নাকি গোসবায় গিয়েছিল, তার নাকি স্টেজটা ভেঙেছে, সাংবাদিকরা আমাকে বলছিল। আমি বলছি সবে তো শুরু, সবে স্টেজ ভাঙছে, আগামী দিনে বাংলার মানুষ গণতান্ত্রিক ভাবে ওদের মেরুদণ্ডটা ভেঙে দেবে গোটা বাংলার মাটিতে। আগামী দিনে আমাদের মা বোনেরা, আমাদের লক্ষ্মী দিদিরা আগামী দিনে ওদের মাজাটা গণতান্ত্রিক ভাবে ভেঙে দেবে, কেউ ওদের আটকাতে পারবে না। সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আজ যেভাবে টাকার দিয়ে গরু ছাগলের মতো মানুষকে কিনতে চাইছে, টাকা দিয়ে, কিন্তু মুসলমান নেতা আছে যারা গাদ্দার, যারা বেঈমান বিশ্বাসঘাতক, সেই গাদ্দার গুলো আজকের ওই ওদের কাছে গরু ছাগলের মতো বিক্রি হয়ে যাচ্ছে। তার মধ্যে একজন এই আপনাদের এখানে মাঝে মাঝে আছে, ভাঙড়ের একজন বিধায়ক। এই গরু ছাগলের মতো বিক্রি হওয়া পার্টিগুলোকে আগামী দিনে বাংলার মাটি থেকে মা বোনেদের অনুরোধ করব, ঝাঁটা দিয়ে তাদেরকে বিদায় করে দিতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আজ আমি গর্ববোধ করি আমার ছোট ভাই পরেশ স্বামীর জন্য। আজ গোটা ক্যানিং পশ্চিমে অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, আজ গোটা ক্যানিং পশ্চিমে আজকের বাড়িতে বাড়িতে বিদ্যুতের বাতি। আজ গোটা ক্যানিং পশ্চিমে কোথাও ব্রিজ তৈরি হচ্ছে, কোথাও কালভার্ট তৈরি হচ্ছে। আজ গোটা ক্যানিং পশ্চিমে মায়েদের লক্ষ্মীর ভান্ডার, কৃষকদের জন্য কৃষক বন্ধু, বাচ্চাদের জন্য স্বাস্থ্য সাথী, মায়েদের জন্য স্বাস্থ্য সাথী থেকে শুরু করে সরকারি পরিষেবা আজ পরেশরাম দাসের নেতৃত্বে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, সভাপতি, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বার, আমাদের বুথের সভাপতিরা সরকারি পরিষেবাগুলো আজকের বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে। ইতিহাস তৈরি হচ্ছে ক্যানিং পশ্চিমে। আমি আর গর্ববোধ করি, যখন আমার ছোট ভাই পরেশরাম দাস বিধানসভাতে গিয়ে চিৎকার করে ক্যানিং পশ্চিমের মানুষের জন্য বলে, তখন আমি একজন তার ভাই হিসেবে, দাদা হিসেবে, পাশের বিধায়ক হিসেবে, তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমি নিজেকে গর্ববোধ করি যে একটা সঠিক ছেলে, ভালো ছেলে, যোগ্য ছেলে আজ ক্যানিং পশ্চিমের বিধায়ক হয়েছে। কখনো বাস স্ট্যান্ডের জন্য ছুটে যাচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে, কখনো স্টেডিয়ামের জন্য ছুটে যাচ্ছে, কখনো বিভিন্নভাবে ক্যানিং পশ্চিমের উন্নয়নের জন্য ছুটে যাচ্ছে। এটাই তো একজন নেতার কাজ। আর অন্যদিকে আমরা লক্ষ্য করছি এখানে যারা বিজেপি, যারা সিপিএম, যারা কংগ্রেস, যারা আইএসএফ, সেই সমস্ত কিছু নেতা আছে, তাদের প্রতিদিনের একটা কাজ হলো অনুপ্রবেশকারী, প্রতিদিনের একটা কাজ হলো রোহিঙ্গা। এই সমস্ত কথা বলে আজকের মানুষকে বিভ্রান্ত করতে চায়। আমি আমার মা বোনদের কাছে শেষ যে কথা বলবো, এসআইআর চলছে, বাংলার বিজেপি পরিকল্পনা করে ইলেকশন কমিশনকে দিয়ে 1 কোটি 36 লক্ষ মানুষের বাড়িতে আজকের হিয়ারিং এর নোটিশ পাঠিয়ে দিয়েছে। এই ক্যানিং পশ্চিমে প্রায় 90,000 লোকের বাড়িতে নোটিশ পাঠিয়েছে। আজ গোটা রাজ্যে 136 জন মানুষ আজকে তারা সুসাইড করেছে, আত্মহত্যা করেছে। গোটা রাজ্যে 20 জনের বেশি বিএলও তারা আজকের আত্মহত্যা করেছে। আজ গোটা রাজ্যে কোটি কোটি মানুষ আজকের হয়রানি হচ্ছে। বিজেপি পরিকল্পনা করে ইলেকশন কমিশনকে দিয়ে মানুষকে রাস্তায় দাঁড় করিয়ে দিচ্ছে। আমি গত কদিন আগে ভাঙড়ের বিডিও অফিসে গিয়েছিলাম, দেখলাম লম্বা লাইন, একজন 9 মাসের গর্ভবতী মা দাঁড়িয়ে আছে। আমাকে ডেকে বলল, বাবা আমি সকাল 9টা থেকে এখন বেলা 1টা, আমি দাঁড়িয়ে আছি, লাইন সরছে না, আমার পেটে সন্তান, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমার চোখ দিয়ে জল এসে গিয়েছিল। এই কাপুরুষ জ্ঞানেশ কুমার, এর মা বাপ কেউ নেই বাড়িতে, এর মায়ের কি যন্ত্রণা, বাবার কি যন্ত্রণা, বৃদ্ধ মানুষের কি যন্ত্রণা, এই কাপুরুষ জানে না। তাই তো আমি আমার মা বোনদের অনুরোধ করব, দিদি আছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন সারা ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী যে কাজ করতে পারেনি, আজ আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যখন কালো কোট গায়ে গাউন পরে, সেদিন যখন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে গিয়ে বাংলার মানুষের জন্য লড়াই করছিল, আমি তখন একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে, একজন বাঙালি হিসেবে গর্বে বুক ভরে যাচ্ছিল। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা পারেন সেটা ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী, কোন বিরোধী দলের নেতা পারে না। আর ওদিকে আরেকটা গাদ্দার আছে, কুলাঙ্গার আছে এই বাংলাতে, শুভেন্দু অধিকারী। বলছে আমরা জিতলে 3000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেব। ভারতবর্ষে 21টা রাজ্যে ক্ষমতায় আছে বিজেপি। আমি আজকের অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, এই শুভেন্দু অধিকারীর মতো গাদ্দার যে প্রতিদিন প্রতিনিয়ত একটা কমিউনিটির উপর আঘাত করে, সংখ্যালঘুদের উপর আঘাত করে, আমি তাকে বলি, ভারতবর্ষের একটা রাজ্যে যদি তুমি 3000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারো, আজ এই প্রকাশ্যে সবাই কথা দিচ্ছি, আর কোনোদিন রাজনীতি করব না, রাজনীতি করব না, রাজনীতি করব না, রাজনীতি ছেড়ে দেব। আসলে এদের কাজটা কি জানেন? এদের কাজটা হলো একটাই, শুধুমাত্র গোটা বাংলা জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা, শুধুমাত্র গরিব মানুষের পেটে লাথি মারা, শুধুমাত্র মা বোনেদের হয়রানি করা। আমি নিশ্চিতভাবে মনে করি আগামী দিনে আমার ছোট ভাই পরেশ রাম দাস, দিদির আশীর্বাদ, দাদার ভালোবাসা যদি থাকে, ও ক্যানিং পশ্চিমে ক্যান্ডিডেট হবে। আর এই ক্যানিং পশ্চিম থেকে আমি আপনাদের কাছে আশা করব, মায়ের কাছে সন্তানরা সবসময় কিছু চায়, বোনের কাছে সন্তানরা কিছু চায়, দিদির কাছে ভাইরা কিছু চায়। তাই আমার মা দিদি বোনেরা যারা আছে তাদের কাছে অনুরোধ করব, ওকে অন্তত 1 লক্ষ ভোটে জিতিয়ে বিরোধীদের একদম চোখে চোখে আপনারা লড়াই করবেন, সেই মানসিকতা নিয়ে আপনাদের এগোতে হবে। কি পারা যাবে? একটু হাত তুলে জানাবেন তো, জোরে বলতে হবে, পারা যাবে, পারা যাবে, পারা যাবে। শুধু মা বোনেদের গর্জন, একটু জোরে বলতে হবে, মা বোনেদের গর্জন, মা বোনেদের গর্জন। যতই করো হামলা, যতই করো হামলা, যতই নিয়ে আসো হামলা, যতই পাঠাও ইডি, আবার জিতবে দিদি। যতই পাঠাও ইডি, জোরে বলতে হবে, যতই পাঠাও ইডি, যতই পাঠাও ইডি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।